তো কাববাসের মতো লোক কোন স্ট্যাটিস্টিক্স বুঝে না কোন লেখাপড়া জানে না রাজনৈতিক কোন দর্শন নাই তার ভিতরে কোন দেশপ্রেম নাই তার ভিতরে একটা জিনিস আছে সান্দাবাজি ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাতে ইসলামীর এত ভোট কোথ থেকে আসলো আমার তো এই হিসেবে মিলে না ভাই তরে তরে আওয়ামী লীগের সঙ্গে আদাভ করে ছাত্রলীগের লিগের সকল ভোট যাওয়ার দেন কি আওয়ামী লীগের ভোট জামাতে চলে গেছে এইগুলো কথা বলা না দলকে আরো বিপর্যয়ের মধ্যে ফেলা ফেলা কেন আমি হিসাব দলের বিপি প্রার্থী পেয়েছে পাঁচ হাজার বা ছ হাজার ভোট হ্যাঁ আর শিবিরের প্রার্থী পেয়েছে চোদ্দ হাজার ভোট এখানে নয় হাজার ভোটের একটা গ্যাপ আছে তো তাইলে কি আপনি স্বীকার করছেন যে এই নয় হাজার ভোট ছাত্রলীগের ভোট মানে তাহলে আপনি কি বলতে চাইছেন সো এই ধরনের কথাবার্তা না বলে ঠান্ডা ভাবে দলীয় ফোরামে বসে চিন্তা ভাবনা করে কথা বললে ভালো হয় বলে আমার মনে আমার আর থাপ্পড় মারার দরকার নাই গোর্খ তো কাব্যাসে আমার আর মারার দরকার আছে গোর্খ তো কাব্যাস বলছে ঢাকা ইউনিভার্সিটিতে এই মুহূর্তে নাকি ছাত্র লীগের নয় হাজার দশ হাজার ভোট আছে আপনারা বুঝছেন গোর্খ তো কাব্যাসের মতো লোক কোন লেখা লেখাপড়া জানে না রাজনৈতিক কোন দর্শন নাই তার ভিতরে কোন দেশ্রেম নাইন্দা বাসি গোর্ঘত কাব্যাস একটা জিনিসই জানে শুধু সান্দা তারে পাড়েছে ঢাকা ইউনিভার্সিটিতে কোঅর্ডিনেট করার জন্য ডাকসু নির্বাচনে কেমনে ছাত্র দলরে জিতায় বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা কি এত বলদ যে এই কাব্যাসের এই কথায় তারা ভুইলা যাবে আর একটা কথা বলছে যে আর এক কুতু বলছে দীর্ঘ সতেরো বছর ঢাকা ইউনিভার্সিটি শাসন করছে কথার নমুনা দেখছে ঢাকা ইউনিভার্সিটি নাকি ছাত্রলীগ শাসন করছে নেতারা পড়াইছে তাদের কর্মীরা আছে না কথাটা তো এটাও হইতে পারে ছাত্রলীগের যত ভোট এবং সমর্থক ছিল তার এইটি পার্সেন্ট ভোট এবং সমর্থকরা নিরুপায় হয়ে তাদেরকে সাপোর্ট দিছে কারণ হলে সিট থাকতো না ছাত্রলীগের দলে মিছিলে না গেলে তাদের সিটে পানি ঢেলে দেওয়া হইতো খাওয়া দাওয়া নষ্ট করে দেওয়া হইতো তাদেরকে ফ্লোর মশানো হইতো তাদেরকে শারীরিকভাবে নির্যাতন করা হইতো তাদেরকে পিটানো হইতো তাদেরকে লেখাপড়া করতে দেওয়া হইতো না তো তারা কি করতো ছাত্রলীগের স্লোগানে যাইতো আজকে বিএনপি নেতারা বলে ছাত্র শিবিরের এরা মোনাফেক কারণ তারা ছাত্র লীগের মধ্যে লুকায় ছিল আপনাদেরকে আমি একটা কথা বলি দর্শক বিন্দু একটু মনোযোগ দিয়ে আমার কথাটা যদি শুনেন আপনারা বুঝবেন এসপিওনাস ওয়ার্কটা এসপিওনাস ওয়ার্ক যেটা যেটা গোয়েন্দাগিরি বৈদেশিক গোয়েন্দাগিরি এবং অন্য পক্ষের কি প্ল্যান এটাকে নিজের কাছে নিয়ে আসার এই ট্যাকটিক্স খালেদ বিন ওয়ালিদ এর আগেও চলছে আপনারা যদি চিন্তা করেন ক্রুসেডের সময় এটা ভালো চলছে জেরুজালেমে জেরুজালেমে যখন বিজয় হয় খলিফা ওমর যখন প্রথমবারের মতো জেরুজালে যান তার আগে মুসলিম গোয়েন্দাদের ওখানে পাঠানো হয়েছে জাগা রেকি করার জন্য অবস্থা কি জুইশদের অবস্থান কি খ্রিস্টানদের অবস্থান কি মুসলমানদের অবস্থান কি পাগানদের অবস্থান কি কার কি অবস্থা এবং এই তথ্য যারা নিতে জেরুজালেমে যাইতেন তার কি বলতেন আমি খলিফা হয়ে মুসলমানদের সব মুসলিম ভাই ওখানে তথ্য সংগ্রহ করতে যেতেন কেউ ভিক্ষুকের বেশে যেতেন কেউ খ্রিস্টানের বেশে যেতেন কেউ পাদ্রির বেশে যেতেন কেউ রাবাই বেশে বেশে যেতেন এখন শিবিরের কোনো ভাই বা বোন ঢাকায় ইউনিভার্সিটিতে বেঁচে থাকার জন্য নিজের সার্ভাইভালের জন্য টিকে থাকার জন্য যদি জয় বাংলা স্লোগান দিলে আমি বাইচা থাকি জয় বাংলা স্লোগান দিলে ঠিক ক্লাস করতে পারি জয় বাংলা স্লোগান দিতে গেলে মানুষকে দাওয়াত দিতে পারি সেটা আপনার কাছে কেন মনাফে কি মনে হয়